বিকালবেলা করে চলে এলাম দেখো তোমাদেরকে একটু গ্রামের প্রকৃতিটা দেখাতে। কি সুন্দর দেখো, এই কি দারুণ লাগছে দেখো দেখতে, কি সুন্দর লাগছে। জলের মধ্যে সূর্যটাকে দেখা যাচ্ছে। দেখো কত পাখি উড়ে যাচ্ছে, পাখিরা ডাকছে দেখো কি সুন্দর। ওই দিকটা পুরো মাঠ, ওই দেখো এদিকটা মাঠ, কলা বাগান। এইখানটাতে মাছ ধরতে আসে, এখান থেকে মাছ ধরে নিয়ে যায় কত। এর আগে তোমাদেরকে অনেক মাছ ধরার মাছের ভিডিওগুলো দিয়েছিলাম, মাছ ধরে ধরে নিয়ে যেত। এই ঘাটে আমরা আগে এই যে কাপড় কাচতে আসতাম, কিন্তু এখন আর আসা হয় না। এখন জলটা তাও কমে গেছে। আর এই দেখো চারিদিক দিয়ে যে নেট দিয়ে দিয়েছে, আগে নেট দেওয়া ছিল না, আগে পুরো খোলা ছিল। আর এই যে বাঁধটা দেখছো, এ দেখো, দাঁড়াও দেখাই, এই দেখো এই পাশে এই যে একটা পুকুর আর এই একটা পুকুর। বর্ষার সময় এই যে মাঝখান দিয়ে যে নেট দেওয়া, এই যে বাঁধটা, এই বাঁধটা এখানটাতে পুরো ডুবে গেছিল, পুরো এই এখানটাতেও পুরো জল ছিল, এই বাঁধটাই ডুবে গেছিল, এত জল হয়েছিল। এখন আস্তে আস্তে এই যে জল কমে গেছে। পুকুরটা কিন্তু অনেকটা গর্ত জানো, অনেকটা। আমরা আগে এইখানটাতে যখন জল একদম কমে গেছিল একদম নিচে, তখন আমরা শাক তুলতে আসতাম, তখন এখানে জল ছিলই না বলতে গেলে চলে। আর এই যে বর্ষা গেল না, বর্ষার পর পর আবার এই যে জলে ভরে গেছে সব। এদিকে দেখো কচুরি পানায় ভরা। ও এইখানটাতে এই যে কাপড় কাচতে আসে, আমি এই জন্য জিজ্ঞাসা করছি যে বাঁধ এখানে বলে কাপড় কাচার জায়গা আছে। এই দেখো, এই যে এখানে সবাই বসে কাপড় কাচে। এই পাশটাতে হয় না, এ পাশে নেট দেওয়া। আগে আমরা কাচতাম এই যে ওই কোনাটায়, দেখতে পাচ্ছ? এই দেখো ওই যে বাঁশ গাছ দেখা যাচ্ছে, এই যে এই জায়গাটা করে আমরা কাপড় কাচতে যেতাম। এই এটা পুরো হেঁটে একদম ওই কর্নারে যেয়ে ওখানে কাপড় কাচতে বসতে হতো। এদিকে জায়গা ছিল না, ওইখানটাতে এরকম এই এইটার মতো এরকম জায়গা করা ছিল। এই অসাধারণ লাগছে গো সূর্যটা দেখতে আমার।
চলে এসেছে পাকা বুড়ি। জলটা দেখো কি সুন্দর লাগছে, সূর্যটা। জলটার একটা ছবি তুলবো।